হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কোনো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ আজকে করব বাইরে খাওয়া দাওয়া প্লাস শপিং। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। রমজান মাসটা এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে যে শপিংয়ে যাওয়ার সময় হচ্ছে না। তো ফাইনালি আজকে বেরিয়ে পড়েছি শপিং করতে। প্রথমে চলে যাব রিজেন্ট মার্কেট। চলো তাহলে দেখে নেওয়া যাক রিজেন্ট মার্কেট থেকে কি কি নিচ্ছি। সব ভিডিও হয়তো দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। চেষ্টা করব বাড়িতে গিয়ে দেখানোর কি কি নিয়েছি। এবারে বিশালে ঢুকবো।
এই এখানে কি হয়েছে?
কোনটা নেবো বল?
হ্যাঁ, বাপ্পাদা বলছিল, বলে মামারও খেয়াল নেই আর আমারও খেয়াল নেই আমাদের।
এখানে দেখানো এখন এখান থেকে এখন প্লেট নেওয়া হচ্ছে। দেখো এই হোয়াইট কালারটা নিচ্ছি, কত সুন্দর লাগছে দেখো। এটা ছিল আমার সকালের ভিডিও। বাচ্চাদের জন্য কিছু ড্রেস নেওয়া হয়ে গিয়েছে, এবারে এখন বাড়ি চলে যাব। আবারও বৈকালবেলা বের হব আমাদের শপিং করার জন্য। তো কি কি শপিং করছি অবশ্যই দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। দেখো এই কালো রঙের ড্রেসটা কত সুন্দর লাগছে না? তো এটা প্রথমেই আমার নজরে লেগে গিয়েছে কালো রঙের ড্রেসটা, ওটা তো নেব। তো আর কি কি নিচ্ছি চলো দেখে নেওয়া যাক। এখন বাজে 5টা। তো যেহেতু ইফতার আছে তার জন্য কিন্তু 1 ঘন্টার মধ্যে চেষ্টা করব 1 ঘন্টার মধ্যে যাতে সব কিছু কিনে নিতে পারি। প্রথমেই হোয়াইটটা দিয়ে শুরু করলাম, প্রথমে এটা নিচ্ছি। এটা তো নেওয়া হয়ে গিয়েছে। আবারও দেখো কিছু ড্রেস আমাদেরকে দেখাচ্ছে যে এই ড্রেসগুলো নিতে পারো, এই ড্রেসগুলো খুবই ভালো। এখান থেকে দেখো আরও দুটো ড্রেস নিচ্ছি। এই যে এই ড্রেসগুলো দেখাচ্ছে, এই হোয়াইটটা নেব, আর যে আগে হোয়াইটটা দেখালাম ওটাও নিয়ে নেব। তো এই তিনটে এখান থেকে নিয়ে নিচ্ছি। তো কোনগুলো ভালো লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এবারে এখান থেকে এই কালো রঙের ড্রেসটা নিয়ে নেব।
কি এটা ভালো লাগলো না?
প্রথমেই তোমাদেরকে দেখালাম যে এই কালো রঙের ড্রেসটা নেব, তো ওইগুলো নেওয়া হয়ে গিয়েছে। এবার এই কালো রঙের ড্রেসটা নিয়ে নিচ্ছি। দেখো কালো আর এই সাদা দুটো সেম টু সেম ড্রেস, তো এটাও নিয়ে নিয়েছি, আগেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো ড্রেসগুলো প্যাক করে দেওয়া হয়ে গিয়েছে, এবারে আমরা বিলটা দিয়ে দেব। তারপরে বললো তোমার জন্য একটা গিফট আছে, যেহেতু এতগুলো ড্রেস নিয়েছো তার জন্য। দেখো এখানে দুটো সিক্রেটের দুটো পারফিউম দিয়েছে। আবারও বললো যে তোমাদেরকে একটু মিষ্টি খাওয়াই, তার জন্য দেখো এখানে কতগুলো লজেন্স দিয়েছে। পাঁচটা তো ড্রেস নেওয়া হয়ে গিয়েছে, এখনও একটা ড্রেস নেব, তার জন্য এখন দেখা চলছে কোন ড্রেসটা নেওয়া যায়, দেখা যাক কোনটা পছন্দ হয়। দেখো এই ড্রেসটা দেখছিলাম, তো এর কালারটা ভীষণই ভালো লাগছিল, কিন্তু এর ওড়নাটার জন্য আমি এই ড্রেসটা নিলাম না। তারপরে কাকু দেখো এই সাদাটা দেখালো, বললো এটা নিতে পারো, তোমরা যেহেতু সাদা পছন্দ করো তার জন্য দেখো এই হোয়াইটটা দেখালো, ওই জন্য এটা নিয়ে নিলাম। অফ ক্যামেরায় আরও কতগুলো ড্রেস নিয়েছি, তো সেগুলো তোমাদেরকে দেখালাম না, বাড়ি গিয়ে যদি সময় হয় দেখাবো, আমি তো আগেই বলেছি যদি সময় হয় তো দেখাবো। তো এখন ড্রেস নিয়ে চলে যাচ্ছি, খিদে পাচ্ছে, তো বারুইপুরে আসবো আর আসমা হোটেলে খাবো না, এটা তো কখনো হতেই পারে না। তো যাচ্ছি এখন আসমা হোটেলের দিকে। সকাল থেকে ঘোরাঘুরি করে ভীষণই খিদে পেয়ে গিয়েছে, তো আমি হোটেলে এসেই প্রথমেই অর্ডার দিয়ে দিলাম হালিম, তন্দুর রুটি, বিরিয়ানি, চাপ। তন্দুর রুটির সঙ্গে কিন্তু আমার হালিম খেতে বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই তারা কমেন্টে জানাবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি বাজারের দিকে। দেখো এখানে দেখছিলাম প্রথমে কানের, তো এখান থেকে একটা কানের নিয়েছি।
কানেরগুলো আমার তেমন একটা ভালো লাগেনি, তবে একটা ভালো লেগেছে সেটা নিয়েছি। এবারে দেখো ব্যাগ দোকানে চলে এসেছি। এই কালো রঙের ব্যাগটা আমার পছন্দ হয়েছে, তো এই ব্যাগটা নিয়ে নেব। অনেকটাই রাত হয়ে গিয়েছে, আজকে আর কেনাকাটা করছি না, আবারও পরের দিন আসতে হবে। এখনও বাচ্চাদের অনেক ড্রেস কিনতে বাকি আছে। বাড়ি চলে এসেছি। দেখো এখন সবাই মিলে দেখা হচ্ছে কি কি ড্রেস এনেছি, কোন ড্রেসটা ভালো লাগছে না লাগছে, এগুলো সব দেখা দেখি চলছে। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।